আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে সাত দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং কিভাবে প্রফেশনালভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য Facebook এ আবেদন করবেন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
তো বন্ধুরা, Facebook প্রোফাইলে ক্লিক করার পর সাইডে থ্রি ডট আইকনে ক্লিক করে আপনার লিঙ্কটি কপি করে নেবেন। Facebook এর যে আইডি লিঙ্কটা বা প্রোফাইল লিঙ্কটা আছে সেটা আপনি কপি করে নেবেন। নেওয়ার পর আপনি ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পর সার্চ আইকনে লিখবেন আপনি যে কন্টেন্ট, সার্চ আইকনে লিখবেন content monitisation beta লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে আইকনটা, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে লেখা আছে I am state, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে যেখানে লেখা আছে ইমেল অ্যাড্রেস, তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার যে Facebook এর লিঙ্কটা কপি করলেন সেটা পেস্ট করে দিবেন। দেওয়ার পর যে এখানে লেখা আছে let's do this, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফর্মটি submit হয়ে যাবে। ওকে ক্লিক করবেন।
তো শুধু এইভাবে আবেদন করলেই যে আপনাকে মনিটাইজেশন দেবে বিষয়টা কিন্তু এমন না, আপনাকে প্রতিনিয়ত চারটি করে কাজ করতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে প্রতিদিন একটি করে টেক্সট আপলোড করতে হবে। নাম্বার টু, আপনাকে প্রতিদিন একটি করে ফটো আপলোড করতে হবে। ফটো যদি আপনার নিজের ক্যামেরা তুলে হয়, নিজের অরিজিনাল ফটো হয়, নিজের ফেসের ফটো হয়, অন্য কারো ফটো যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট হবে, তাতে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। নাম্বার তিন, আপনাকে প্রতিদিন একটি হলেও rels video আপলোড করতে হবে এবং সেটা যেন সময় মতো আপলোড করতে পারেন। প্রতিদিন কমসে কম পনেরো সেকেন্ডের একটি rels video আপনাকে আপলোড করতে হবে। আর চার নম্বরে আছে যে প্রতিনিয়ত আপনাকে একটি হলেও লং ভিডিও আপলোড করতে হবে। সেই লং ভিডিওর দৈর্ঘ্য যেন তিন মিনিট প্লাস থাকে, অর্থাৎ তিন মিনিটের উপরে যেন থাকে। তিন মিনিটের উপরে আপনি লং ভিডিও আপলোড করবেন। এভাবেই আপনি প্রতিনিয়ত করে যাবেন এবং সব কন্টেন্ট আপনার নিজের হইতে হবে। যদি সেই কন্টেন্টগুলো আপনি অন্য পেজ থেকে অন্য কোনো কোথাও থেকে ডাউনলোড করে এনে দেন বা অন্য কোথাও আপলোড হয়েছে এরকম কোনো জায়গা থেকে বা কোনো ওয়েবসাইট থেকে যদি এনে যদি আপনি আপনার পেজে যদি আপলোড করে দেন তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে না। আপনি যদি এই বিষয়গুলো মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাকে সাত দিন অথবা পনেরো দিন অথবা এক মাসের মধ্যেও কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি দেখে যদি উপকার মনে হয় তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।